সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের প্রধান আবু মোহাম্মদ আল জোলানির জন্য ঘোষণা করা এক কোটি ডলারের পুরস্কার বাতিল করল যুক্তরাষ্ট্র। দেশটির বর্তমান নেতাদের সঙ্গে বৈঠকের পর এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। ওয়াশিংটন বলছে, সিরিয়ার সাথে সম্পর্ক স্বাভাবিককরণের লক্ষ্যেই এমন সিদ্ধান্ত। দেশটিতে আসাদ সরকারের পতনের পর থেকেই আলোচনায় বিদ্রোহী গোষ্ঠী এইচটিএস। তাদের সাথে প্রথমবারের মতো আনুষ্ঠানিক বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তারা। আর কোনো গোষ্ঠী যেন syria ও বহির্বিশ্বের জন্য হুমকি না হয় হয়ে উঠতে পারে সে বিষয়ে জোর দেন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা। এর আগে সিরিয়ার উপর আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান জানিয়েছিলেন এইচটিএস প্রধান। পাশাপাশি গোষ্ঠীকে সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকেও বাদ দিতে বলেন তিনি।